স্যার আসতে পারি?
এসেই তো বসছেন, আসুন। এ কি, আপনি হেলমেট পরে আসছেন কেন?
স্যার বাইরে যে গরম পড়ছে, হেলমেটটা নিয়ে গেলে একটু ফায়দা হবে না, সেজন্য আমি হেলমেটটা আনলাম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে হেলমেটটা খুলে রাখেন। আচ্ছা ঠিক আছে, বসুন। এ কি, আপনি এইভাবে বসছেন কেন? উপরে উঠে বসুন। উপরে বসছেন কেন? নিচে নেমে বসুন।
No, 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 no.
নিচে নেমে বসলেন কেন? আমার মতো করে বসুন। এ কি, আপনি পা উঠে বসছেন কেন?
স্যার আপনিই তো বললেন আপনার মতন করে বসতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলুন আপনার নাম কি?
26 সাবস্ক্রাইবার।
26 সাবস্ক্রাইবার মানে?
স্যার আপনার নাম যদি ইউটিউবার হতে পারে তাহলে আমার নাম কেন সাবস্ক্রাইবার হতে পারবে না?
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তাহলে আপনার বাসাটা কোথায় কোথায়?
স্যার বলবো না করে দেখাবো?
করে দেখালেই ভালো হয়। এই মিয়া, ছাড়েন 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 ছাড়েন। কি ব্যাপার, আপনি আমার গলা টিপলেন কেন?
স্যার আপনিই তো বললেন করে দেখাতে। স্যার আসলে আমার গ্রামের বাড়ি হচ্ছে গলাটিপা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে কটা প্রশ্ন করি।
জি স্যার করেন।
বলেন তো পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ জায়গা কোনটা?
স্যার বাজার।
ও আচ্ছা ঠিক আছে, আপনি পাচ্ছেন।
Thank you sir.
আরেকটা প্রশ্ন করি।
জি স্যার করুন।
বলেন তো উগান্ডার রাজধানীর নাম কি?
ইয়ে মানে স্যার কি আর বলবো, গরমের কারণে মাথার ওটা চলেই গেছে।
বললেই তো হয়, ওটা পারবেন।